দিন দিন গুরুত্ব হারাচ্ছে পোস্তা। একসময় পুরান ঢাকার পোস্তাই ছিল কাঁচা চামড়া সংগ্রহের একমাত্র গন্তব্যস্থান। কেউ ব্যবসা পরিবর্তন করেছেন, কেউ বা এখান থেকে ব্যবসা গুটিয়ে চলে গেছেন হেমায়েতপুরে। ব্যবসায়ীরা বলছেন, চামড়া সংগ্রহ এবং তা বিক্রির ক্ষেত্রে নানান প্রতিবন্ধকতা তৈরি হয়েছে, ফলে ঝুঁকির কারণে ব্যবসা ছেড়েছেন অনেক আড়তদার।
শত বছরের পুরনো কাঁচা চামড়ার ব্যবসাস্থল পোস্তা। পুরান ঢাকার এই স্থানে ঈদ এলেই পাল্টে যেত দৃশ্যপট। আড়তদার এবং বিক্রেতাদের ছিল হাঁকডাক। সারা বছরই পোস্তায় চলে চামড়া সংগ্রহ। শহরের নানা স্থান থেকে ব্যাপারীরা চামড়া নিয়ে আসে এখানে। তবে ঈদকে কেন্দ্র করে নেওয়া হয় বাড়তি প্রস্তুতি। আড়তদাররা জানান, আগের সেই ঐতিহ্য এখন আর ধরে রাখা যাচ্ছে না।
টেনারিও হেমায়তপুর চলে গেছে গা, আর এই মনে করেন কাঁচা চামড়ার গুদামগুলিও হেমায়তপুর চলে গেছে, কারণ ওইখানে বিক্রি হয়। এখানে আমাদের দুই একটা ঘর আছে, এখানে যে কাঁচামাল যেগুলি সংগ্রহ হয় এইগুলি এখানে এসে কিছু কোম্পানির লোক কিনে, কিছু এখানকার যারা ব্যবসায়ী আছে ওরা কিনে, কিনা এটি টেনারির মালিকদের কাছে বিক্রি করে।
আড়তগুলো চলে গেল এখান থেকে, হাজারিবাগের থেকে যখন এই হেমায়তপুর রূপান্তরিত হয়েছে তখন থেকে পোস্তার আর কি ব্যবসাটা খুব অচল হয়ে গেছে।
একসময় পোস্তায় ছিল আড়াইশো আড়ত, কমতে কমতে এখন অর্ধশত। এক্ষেত্রে পুঁজির অভাব, লবণ ও কেমিক্যালের উচ্চ মূল্যকেই দায়ী করা হয়।
আগে যে চিত্রগুলো দেখতেন এখন চিত্রগুলো ভিন্ন অনেক। আসলে গুদামগুলো চামড়ার জন্য কোনোটা দশ হাজার টাকা ভাড়া দিলে অন্য অন্য জিনিস দিলে এটা দেখা যায় যে পনেরো হাজার পাওয়া যায়। এই কারণে আর ভাড়াগুলোও দিতে চায় না চামড়ার জন্য। এটা অনেক গুদাম কমে গিয়েছে আগের থেকে। যদিও একশত বছরের পুরাতন মার্কেট এটা, হেমায়েতপুরে শিফটিং হওয়ার পরে অনেক আড়তদার এখান থেকে চলে গিয়েছে। দুইশো তেইশটার মতো ছিল, ওগুলি কমে নাইনটি থ্রিতে আসছিল, এখন এরকমই সেভেন্টি সিক্স সেভেন্টি এইট পর্যন্ত আছে।
গেল কুরবানির ঈদে পোস্তায় চামড়া সংগ্রহ হয় সত্তর থেকে আশি হাজার পিস। যত দিন যাচ্ছে কমছে সংগ্রহের পরিমাণ। অভিযোগ করা হয়, ট্যানারি মালিকরা চামড়া নিয়ে দাম পুরোপুরি পরিশোধ করে না, বকেয়ার পরিমাণ শত কোটি টাকার বেশি।
একশো দশ কোটি টাকার মতো রয়েই গিয়েছে। এই টাকা অদ্যবধি কোনো নিষ্পত্তি সুরাহা হয়নি। আমরা এই বিসিসিআইয়ের মাধ্যমে এমইও করেছিলাম, রাষ্ট্র দেশ যেখানে এগিয়ে এসেছিল এরপরেও এটা নিষ্পত্তি হয়নি, ওইটা ওই অবস্থায় আছে।
পোস্তায় চামড়ার আড়তের জায়গায় তৈরি হচ্ছে বাণিজ্যিক প্রতিষ্ঠান। চামড়ায় লবণ দেয়া এবং সংরক্ষণে দক্ষ শ্রমিকের অভাবও প্রকট হয়েছে।
হোল the ইয়ারে মনিটরিং প্রয়োজন।
Rimon Rahman, Jamuna news, Dhaka.